ঠিক ইন অক্তরে উড়িষ্যা ময়ূরভঞ্জ জেলা ডাহাটি আততা চেঁগা আন মানতান রঘুনাথ মুরমু গমক সান্তারি পল ল আখর এ রিকালেদা। ইতুন আসড়ে পড়া অক্ত মুরমু গমকে মাচে গমকে কুলিদে যে সান্তড়ি তলো পড়ন বাচিত গমকে তেলারে লাই যে सानी आखर बांग पढ़ाई उन सानी पारसी आखर बनाव मुरमु गए कुरमुटूल कुकमु सारी उन सौ पंच साल रे चिकी सीज़न तलाते आलचिकी पासना लाचार से बिंदु चंदान साता आंदोलन से

আডি লগন কে বিহার বেঙ্গল উড়িষ্যা আর ঝাড়খন্ড করেন সান্তার অল চিকিতে সাহেদ চর্চা তালাতে তলমিদ আকো মেন তিন আসব